হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আপনাদের পছন্দের শপ। কোথায় বলেন তো? কোথায় ভাইয়া? ফার্স্ট চয়েস থেকে।
ফার্স্ট চয়েস থেকে
আজকে কত টাকা থেকে শুরু হয়েছে আমাদের ভিডিও?
মাত্র 250 টাকাতে 350।
I high রে ভাই রে ভাই, ভাইয়া সবার ব্যবসা নষ্ট করে দিবে।
অনেকে আপনাদের দিতে পারিনি, আবার নিয়ে আসছি।
কত কিউট একটা print, just look at this. যে পিওর সুতির মধ্যে আপনার লেস ওয়ার্ক প্লাস হচ্ছে ফুল রেডি করা জামা পাজামা সহকারে একটা ড্রেস, 250 টাকা, ভাবা যায়?
মাত্র 250 টাকা,
রেডি করা, বানানো, একদম বানানো। হ্যাঁ,
মাত্র 250 টাকা,
অনেক সুন্দর রিস্টক করেছেন ভাইয়া। অনেকেই কমেন্টস করছিলেন ভাইয়া এই প্রোডাক্টগুলো আনেন আনেন, তাদের জন্য নিয়ে আসছে বস্তা ভরে ভরে। হ্যাঁ, 250 টাকা বস্তা ভরে ভরে ভাইয়া প্রোডাক্টগুলো নিয়ে আসছে।
মাত্র 250,
ভিডিওটি ভালো লাগলে তাড়াতাড়ি চলে আসতে হবে, আর না আসতে পারলে কি করতে হবে, অনলাইনে নিতে হবে। পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, সেক্ষেত্রে বিকাশের আগে শুধুমাত্র ডেলিভারি চার্জটা পেড করতে হবে। ওয়াও, কত সুন্দর থাকবে ভাই রে ভাই, ভাইরাল কালেকশন। এই যে দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, শুধু সুন্দর না, খুবই সুন্দর, অনেক সুন্দর, অস্থির অস্থির কালেকশন গুলো থাকবে। এটা কলকা শেপের মধ্যে থাকছে, লাইট ল্যাভেন্ডার উপর, খুবই প্রিমিয়াম, আরামদায়ক। এটা দেখেন পিঙ্ক কালার থাকছে, এটা লাইট থাকছে, দেখেন আকাশি কালার। এগুলো একটার সাথে আরেকটা মিলবে না, প্রত্যেকটা আরামদায়ক। হ্যাঁ দেখেন এই প্রিন্টটা দেখেন কত সুন্দর থাকবে। দাম দিচ্ছি মাত্র,
মাত্র 250 টাকা, মাত্র 250,
আর কি লাগে, এক ছাদের নিচে সব ধরনের কালেকশন আছে। রেডিমেডের বাপ এই দোকান, ঠিক আছে? কারখানা মানে পুরো বাজার ধ্বংস করে দিচ্ছে ভাই, কারখানার প্রাইস দিয়ে দিচ্ছে এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো 250 টাকা, গোমর ফাঁস করে দিচ্ছে।
মাত্র 250। অনেক আপু কি ঈদের মধ্যে দিতে হয়নি, শেষ হয়ে গেছিল মাল।
এগুলো আমি ভাবছিলাম মনে হয় কোয়ালিটি ভালো হবে না, বাট এর ভালো কোয়ালিটির মোটামুটি, মানে দাম অনুযায়ী প্রোডাক্টগুলো ভালো। হ্যাঁ,
250 টাকা,
250 টাকা একটা মজুরির দামে পেয়ে, মজুরিও কিন্তু 350 টাকা লাগে, সেক্ষেত্রে 250 টাকা চিন্তা করা যায় না। হ্যাঁ, দোকানে আসলে তো আপনাদের ডেলিভারি চার্জ লাগবে না, বাট আপনার দোকান যদি আপনার রিক্সা দিয়ে আসেন তাহলে অবশ্যই লাগবে ডেলিভারি চার্জটা।
মাত্র 250,
সেক্ষেত্রে যে যারা ঘরে বসে নিতে যাচ্ছেন তারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিবেন, ডেলিভারি ম্যান নিয়ে যাবে। হ্যাঁ, অনেক সুন্দর প্রিন্টগুলো। হ্যাঁ, 250 টাকা, আর কি লাগে?
মাত্র 250।
250 টাকা একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। প্রতিদিন একটা একটা করে ড্রেস পরবেন, মানুষ বলবে কত সুন্দর সুন্দর ড্রেস আছে এই আপ। এই যে সেই ভাইরাল ড্রেস, খুবই সুন্দর থাকবে, পুরোটার মধ্যে ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে।
সিকোয়েন্সের কাজ করা খুব সুন্দর। এটা পায়জামা থাকবে
আচ্ছা, এটা পাজামা থাকবে,
মাত্র 350 টাকা।
350 টাকা থাকছে, কত সুন্দর থাকবে।
এগুলো মাত্র 350,
অনেক সুন্দর থাকবে।
মাত্র 350 টাকা,
350 টাকা। হ্যাঁ, 350 টাকা। অনেক সুন্দর থাকবে, ফ্লাওয়ার করা।
মাত্র 350।
টিয়া পাখি কালার থাকবে এটা।
এটা আরেকটা ডিজাইন,
এই দেখেন, এটা আরেকটা ডিজাইন থাকবে,
এটা আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর থাকবে। এই যে দেখেন কত সুন্দর, 350 টাকা।
মাত্র 350 টাকা,
হ্যাঁ, রাউন্ড শেপের মধ্যে থাকছে, অনেক সুন্দর থাকবে, আকাশি কালার থাকবে, 350 টাকা।
350,
এটা তো আরো সুন্দর থাকবে ভাই রে ভাই, এমব্রয়ডারি, লাকনো স্টিচ এবং ফুলকারির সব কালেকশন থাকছে ভাইয়ের দোকানে মাত্র 350 টাকা করে।
350।
পরলে অনেক সুন্দর লাগবে।
এটা আরেকটা ডিজাইন,
হ্যাঁ, এই দেখেন, এটা কামিজ প্যাটার্নের, অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর থাকবে, জাদুকরি।
মাত্র 350,
হ্যাঁ, যার জাদুকরি দেখেন 350 টাকা।
মাত্র 350 টাকা,
হ্যাঁ, 350 টাকা। ওয়াও, পিঙ্ক কালার থাকছে, 350 টাকা।
350,
350 টাকার হিউজ কালেকশন চলে আসছে। যার লাগবে জাস্ট একটা কল করবেন, আপনাদের হাতে পৌঁছে যাবে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো।
350,
এটা তো আরো সুন্দর থাকবে,
মাত্র 350 টাকা।
350 টাকা, ফুলকারির কাজ করা থাকবে। এটা অনেক সুন্দর থাকবে, অনেক সুন্দর।
এটা আরেকটা ডিজাইন, মাত্র 350।
অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিব আপনাদের সুবিধার জন্য। এই প্রোডাক্টগুলো কিনতে হলে চোখ বন্ধ করে চলে আসতে হবে আমাদের ফার্স্ট চয়েস, যেটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথে মোদি মার্কেটের দ্বিতীয়তলা 19 নম্বর দোকান। ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।